Na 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 na.
Hello cuties, welcome back to my channel. আমি সাথে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে রিসেপশন, তো আজকে কি করছি না করছি সবটাই তোমার সাথে শেয়ার করবো। I hope তোমাদের ভালো লাগবে। তো এখন বিকেল বাজে হচ্ছে গিয়ে 5:40, আর এখন আমরা সবাই ছাদের উপরে বসে আছি। একটু আগে ঘুম থেকে উঠলাম, সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। আর এখন হচ্ছে কাকিমা রেডি হচ্ছে, তো কাকিমা রেডি হয়নি, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর ছাদে এখানে হচ্ছে ডেকোরেশন চলছে, তো ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাবো একটু পরে। চলো তোমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো নিচে এসে দেখি কাকিমা কিন্তু এদিকে প্রায় রেডি হয়ে গেছে। তো কাকিমা যতক্ষণ রেডি হচ্ছে চলো তোমাদেরকে আমি উপরটা দেখিয়ে নিয়ে আসি। তো এখন আমি চলে এসেছি ছাদে, যেখানে আজকে সাজানো হয়েছে। তো ডেকোরেশনের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো তোমরা জানিও সাজানোটা কেমন হয়েছে।
সো গাইস, এদিকে আমি রেডি হয়ে গেছি, আর মাকেও রেডি করছি। মায়ের শুধু মেকআপটা হয়েছে আর শাড়িটা পরা বাকি আছে, তো শাড়িটা পরলেও মা রেডি হয়ে যাবে। এই যে মায়ের শুধু মেকআপ হয়েছে আর শাড়িটা পরা বাকি আছে। আর এই যে আমার নতুন কাকিমা রেডি হয়ে গেছে, হাই করা। হাই, কেমন লাগছে তোমার শ্বশুর বাড়ি? দারুণ দারুণ। আর কাকিমাকে কেমন লাগছে জানাও তোমরা সবাই কমেন্ট করে। আর কাকুকে এখন দেখানো যাবে, তো কাকু রেডি হয়ে যাক, তারপর কাকুকেও দেখাবো। তো চলো এখন আগে মাকে রেডি করি, তারপরে দেখা হচ্ছে। এই দেখো কাকিমার ফুল লুক, খুব সুন্দর লাগছে তোমাকে। মাও পুরোপুরি রেডি হয়ে গেছে, কেমন লাগছে জানাও মাকে।
তো কাকিমা রেডি হয়ে চলে এসেছে ছাদে, এখন হবে কাকিমার ফটোশ্যুট। তো চলো কাকিমা ফটোশ্যুট করুক, ততক্ষণ তোমাদেরকে আমি বাইরেটা ঘুরিয়ে নিয়ে আসি।
গেটটা এরকম করেছে। সো সবাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওইখানে স্টল রয়েছে, ওই যে ফুচকা অ্যান্ড কফি, তো ওগুলো এখন আমরা খাবো। তো চলো, এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে ভাই হিরো লাগছে পুরো।
তো এখানে কিন্তু দুটো স্টল করেছিল, একটা কফি অ্যান্ড আরেকটা হচ্ছে ফুচকা। তো আমি তো চলে গেলাম প্রথমেই ফুচকা খেতে, কারণ ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি। আচ্ছা, তোমাদেরকে যদি ফুচকা অ্যান্ড কফির মধ্যে চুজ করতে দেওয়া হয় তোমরা কোনটাকে চুজ করবে জানিও কিন্তু কমেন্ট করে। আর এখানে দেখো ফুচকা স্টলটা কিন্তু ফাঁকাই রয়েছে। তো ভাইকে আমি বললাম যে মা আর আমি আগে ফুচকাটা খেয়ে নিই, তুই ক্যামেরাটা ধরে দে। ও কিন্তু এক কথাতেই রাজি হয়ে গেল। আগে আমরা ফুচকা খেলাম, তারপরে ভাই ফুচকা খেলো। এইভাবেই কিন্তু ভাই সবসময় আমার ভিডিওগুলো করে দেয়। আমার ভাই না থাকলে জানি না আমার কি হতো।
গাইস এখন আমরা হাওয়া খেতে এসেছি।
সো হাওয়া খেয়ে এখন মা আর আমি চলে গেছি কাকিমার সাথে কটা ছবি তোলার জন্য। আর আমাদের ছবি তোলা দেখে মনে হয় বাচ্চাটারও খুব ইচ্ছে করছিল ছবি তোলার জন্য, তার জন্য বারবার ক্যামেরার সামনে চলে এসেছে। আগে যদি দেখতাম না ওকে কোলেই বসিয়ে নিতাম।
যে ফাইনালি কাকু রেডি হয়ে গেছে। হাই করো একবার, হাই করো। তো এখন কাকু কাকিমার ফটোশুট হচ্ছে ফাইনালি।
পরে আমি পেয়ে গেছি পুচকু বুনুটাকে। ওকে দেখার পরে আমার তো ইচ্ছে করছিল ওকে একদম চটকেই দিই। দেখো কত কিউট। আর দেখো ও আমার কোলে একটুও কান্নাকাটি করেনি। তারপরে আবারও আমরা চলে গেলাম স্টলে কফি খেতে। আর এবারে ভাইকে বললাম যে যা তুই আগে কফিটা নিয়ে নে। দেন ভাই নিয়ে নেওয়ার পরে মাও নিয়ে নিয়েছিল। এরপরে নিলাম হচ্ছে গিয়ে আমি। আর আমি কিন্তু গরম জিনিস একদমই খেতে পারি না, যতবারই আমি খাই ততবারই কিন্তু আমার জিভ পুড়ে যায়। তো এখানে আমি খুব সাবধানে কফি খাচ্ছিলাম।
তো গাইস চলে এসেছি এখন আমরা খাবার খেতে বসে পড়েছি, আমি, মা ভাই। চলো খেয়ে নিই। আর গাইস কোনা যাত্রী এসছে, বাট আমরা দেখতে পাইনি কারণ আমরা এখানেই বসেছিলাম, তো সেই জন্য দেখাতে পারলাম না। তো চলো খেয়ে পরে যাবো আবারও, যদি দেখতে পাই তো তোমার সাথে শেয়ার করে দেবো। তো চলো এখন আপাতত খেয়ে নিই। এই যে এই সাইডে দুজন বসেছে, আমার ক্যামেরাম্যান পার্সোনাল। হাই গাইস, আমরা এখন খাবার খেতে এসেছি। আমার মায়ের মুড খারাপ। তোমার মুড খারাপ কেন? তোমার মুড খারাপ কেন? তাহলে এরকম করে আছো?
আর খাবার খেয়ে বেরিয়ে দেখি এদিকে তো পুরো ডান্স শুরু হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স দেখছিলাম। আর তোমরাই বলো, চোখের সামনে যদি এতজনকে ডান্স করতে দেখি দাঁড়িয়ে কি থাকা যায়?
तो चलिए शुरू करते हैं।
তো বেশ কিছুক্ষণ ডান্স ফান্স করে এখন আমরা পুরো হাঁপিয়ে গেছি। তো এখন আমরা আবারও চলে এসেছি উপরে একটু হাওয়া খাওয়ার জন্য আবারও। দেন এদিকে দেখো এখন কাকু অ্যান্ড কাকিমা দুজনের হচ্ছে ফটোশ্যুট, আর আমরা এখানে বসে বসে সেটাই দেখছিলাম। বাট কাকু আর কাকিমা কিন্তু ভীষণই লজ্জা পাচ্ছিল। তো মায়েরও যেহেতু পরিশ্রম হয়ে গেছে, এখন ভিডিওটা মাই করে দিল, তো সেই জন্যে। আর এখানে আমি কি করছিলাম আমি নিজেও জানি না, বাট ভীষণ গরম লাগছিল কিন্তু ডান্স করার পরে। তো চলো তোমাদেরকে একটা ফানি জিনিস দেখাই, তোমরা রেডি দেখার জন্য। তো এই দেখো এখানে কিন্তু ক্যামেরাম্যান কোথায় উঠে গেছে ছবি তোলার জন্য, মানে দুজন দুটো চেয়ারে উঠে গেছে ছবি তোলার জন্য।
তো আমরা এখন সবাই নিচে চলে এসেছি। ওদের একটু ফটো তোলাতে প্রবলেম হচ্ছিলো, লজ্জা পাচ্ছিলো খুব, তো সেই জন্যে সবাই আমরা নিচে চলে এলাম। এখন ভাবছি যে ড্রেসটাকে চেঞ্জ করে নেবো, কারণ এইটা পরে গাইস আর থাকতে পারছি না, এত গরম লাগছে।
তো চলো চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপরে কি করছি না করছি তোমরা তো দেখতেই পাবে। তো চলো চেঞ্জ করি, তারপর দেখা হচ্ছে। সো গাইস, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর তো চলো এখন অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, তো ঘুমানো যাক। আজকের মতো গুড নাইট, বাই বাই।